আপনারা যারা বাজেট কমের মধ্যে একটা ভালো কন্ডিশনের গাড়ি চান, বিশেষ করে chassis body, overall engine performance কিংবা রোড প্রেজেন্সটা ভালো পেতে চান, তাদের জন্য বলতে চাই আজকে থাকছে একটা অলমোস্ট একটা রিকন্ডিশনের মতো ফিল দিবে নিসান সানি গাড়ি, যেটা রয়েছে এমআরটি ভেহিকেল মার্টে মিজান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
আর এমআরটি ভেহিকেল মার্টের আজকে স্পেশাল যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নিসান সানি গাড়ি। এটার মডেলটা দিয়ে শুরু করতে চাই। প্রথমে মডেল কত এটা?
এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার নয়, নয় নয় রেজিস্ট্রেশন।
নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তার মানে বাংলাদেশে জিরো মাইলেজ একটা গাড়ি।
এটা জিরো মাইলেজের গাড়ি।
এটা কিন্তু নতুন গাড়ি ছিল, যার কারণে এখন অ্যাটলিস্ট রিকন্ডিশন বললে ভুল হবে না, কারণ ওই রকমের একটা ফিল গাড়িতে পাবেন।
জি হ্যাঁ, একদম রিকন্ডিশন, এখন যা পাবে একদম ফুল রিকন্ডিশন, যেভাবে গাড়ি থাকে ঠিক ওই কন্ডিশনই পাবে।
জি
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, খোলা কাটা মাইনে এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়ি।
মাশাআল্লাহ, সম্পূর্ণ গ্লাসগুলোই কিন্তু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন, সামনে পিছনে মনোগ্রামগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, টায়ার রিমগুলো আলহামদুলিল্লাহ স্টক টায়ার রিম মানে পাচ্ছেন আপনি। এটা আর মানে অন্য কোথাও আমার মনে হয় না পসিবল, অ্যাটলিস্ট এখানে যদি আসেন রিমগুলো আপনারা দেখলেই বুঝবেন। টায়ারগুলো যদিও একদম নতুনের মতো পাচ্ছেন, আপাতত চেঞ্জ করাতে হবে না, লম্বা সময় ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
আর ভিতরে কিন্তু বেস কালার।
ড্যাশবোর্ডটাও কিন্তু খুব, এই যে দেখেন বেজ ইন্টেরিয়র, পাশাপাশি ক্রিম কালারের কিন্তু ড্যাশবোর্ডটা পাচ্ছেন, অ্যাশ কালারের আপনারা দেখতেই পাচ্ছেন এসির ভেন্টগুলো আছে, অল অপশন ওটা পেয়ে যাবেন। সিলিংটা একদম ফ্রেশ আছে, আবার সিটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা ইনবিল্ট আসছে সেটাই আছে।
জি জি,
এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি?
এটা চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে না, বাট তারপরও একটা জিনিস দেখেন, আপনি ইঞ্জিনটা যদি দেখেন আপনি মানে অবাক হয়ে যাবেন।
জি, এই যে একদম ফুল রিকন্ডিশন গাড়ি।
বিশেষ করে চেসিস নাম্বারটা দেখেন, চেসিস কোডটা কতটা ফ্রেশ।
জি
আমরা অনেক গাড়িতে দেখি যে ইউজ হতে হতে চেসিস কোডটা কালো হয়ে যায়, বাট এই গাড়িটা দেখেন এখনো পর্যন্ত মেইন কালারটা নিয়েই আছে।
জি, আবার নাবানা সিএনজি করা।
এই যে দেখেন সিএনজিটাও কিন্তু ভালো কোয়ালিটির করা আছে, ভালোইভাবে ইনশাল্লাহ গাড়িটা ইউজ করা পসিবল যদি আপনি নিতে চান।
জি
এই গাড়িটা আপনি চাইলে আইদার পার্সোনাল চালাতে পারেন, রেন্টাল ব্যবহার করতে পারেন, একসাথে টাকা ইনকামও দিবে, আপনার ফ্যামিলি ইউজের জন্য একটা ভালো গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি,
এই গাড়িটা কত টাকা দামে এমআরটি ভেহিকেল মার্ট দিবে?
এটা মডেল হলো দু হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দু হাজার নয়। এটা দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় লক্ষ বিশ হাজার টাকা,
নয় লক্ষ বিশ হাজার টাকা, মানে অলমোস্ট দশেরও নিচে, সাড়ে নয়েরও নিচে, নয় বিশ, তারপর ইনশাল্লাহ কিছু না কিছু কম হবে ইনশাল্লাহ।
এক নয় বিশ, ইনশাল্লাহ কমবে।
তো দর্শক শুনে নিলেন, আলহামদুলিল্লাহ যারা একটা ভালো গাড়ি খুঁজছেন এটা দেখতে পারেন। তেরোশো হোক পনেরোশো হোক, যে কোনো কন্ডিশনের মধ্যে নিশানের গাড়ি যদি নিতে চান বা toyota র গাড়ি নিতে চান, অবশ্যই এমআরটি ভেহিকেল মার্ট ভিজিট করবেন। ভিজিট করার আগে আমরা ঠিকানাটা আরেকবার একটু জানিয়ে দেবো দর্শকদের উদ্দেশ্যে কোথায় আসতে হবে।
যে আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট।
তো দর্শক শুনে নিলেন, আশা করা যায় আসবেন। আর নাম্বার তো দেওয়া আছে, যখন তখন যে কোনো ধরনের ইনফোর জন্য কল করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো। জাস্ট একটা কথাই, ভালো গাড়িটা ভালো দামে কিনতে হলে আজই চলে আসুন এমআরটি ভেহিকেল মার্ট।